গাইস, তোমরা দেখো আমরা সবাই কোথায় যাচ্ছি। এই হলো একজন রমণী, আর ওইদিকে সামনে দেখতা তো তোমরা, আমি প্রথম থেকে করছি না, বৃষ্টি পড়তাছে। আর দেখো অবস্থা। আর এই হইছে গিয়ে আমি। গাইস, এই দেখো বরযাত্রীর মানুষ ঢুকে গেছে সবাই।
নতুন বউ।
এই দেখো, ওই তো ব্লগ সহ শুরু করে দিছে। ঢুকো, ঢুকো, বরযাত্রী মানুষ ঢুকো।
আমার দেখো।
সুন্দর লাগতেছে।
আর এই হইল গা দুলে রাজা, আমরারে দেইখা আগাই নিতে আইলো। তারপরে ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছাই গেছি গা। তো এদিকেও তারা আমরারে দেইখা সেরা আইছে, কইতাছে যে এত দেরি কি লিগা, হ্যাঁ, কাছের মানুষ তোমরা বুঝি গাড়ি পাইতাছো না? তো আমরা কইছি না না, গাড়ি পাইছি না, তাহলে লেট হয়ে গেছে গা। তো বিয়ে বাড়িতে এসে নর্মালি মানুষে যা করে, বউর সাথে আয়ে বয়, সেলফি টেলফি নেয়, ফটো টটো তোলে, বাস এইটাই আর কি। তো আমরাও জাস্ট ফর্মালিটি করে এলাম, করে এসে লাস্টের দিকে বইলাম, বয়ে এসে তারপরে অলরেডি তো আমরা অনেক লেটে আইছি, তার লাগি আমরা কিছুক্ষণ বয়ে ডাইরেক্ট আয়া পড়ছি আমরা খাবার টেবিলে। আর এই দেখো তারা মামি, কেউ কইবো এটা মামি, তারা সুন্দর দিব্যি বান্ধবীর মতন গল্প করতেছে। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে দেখো বউ জামাই খাইতে বয়ে গেছে গা। তো <clears throat> আমি যাই সে ফাঁকে ভিডিও করলাম, আর তারা খুব লজ্জা পাইতাছে, আমি যেন ভিডিওটা করতেছি তারা খাইতাছে। তো যাই হোক, তারা খাক, ডিস্টার্ব করে লাভ নাই। তো এদিকে আমি আবার আয়া পড়ছি, এদিকে আয়া সেরা বইয়া সেরা আবার একটু মানে ফটো টটো তুললে সেরা ভিডিও করে এবার আমরা আয়া পড়ছি নাচতাম, কারণ বিয়ে বাড়িতে আইছি নাচতাম না, এটা তো হইতেই পারে না। কারণ সব অনুষ্ঠানের লাস্টে যে এই যে পাগলা ডান্স, এইটাই সবচেয়ে সেরা। তো লাস্টে খুব ডান্স টান্স করে সেরা তাই কইতেছে গো, "আন্টি, আমার তোমার ব্লগে নেও আমারে।" আবার কইতাছে আইছি, আমি কইতে কিছু কো না, তাই কইতো না, তাই শুধু চেহারা দেখাইবো। তো যাই হোক, করে সেরা এবার লাস্টে বউ আইতাছে, বউ আইছে নাচবার লেগে, তো বউ এদিকে আবার ডাকতাছে কারা জানে নাচবার লেগে। তো এবার বউ এর মধ্যে আমি আবার একটু গেছিলাম বাড়িত, বাড়িত যেয়ে এসে আমি চেঞ্জ করে আইছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম গাইস, তোমরা তো জানোই। তার লেগে আমি আর মানে ওই শাড়িটা পরে সামলাতে পারতেছিলাম না, তার লেগে আমি বাড়িতে গেছি, গিয়ে এসে আমি হালকা শাড়ি পরে আইছি। তো এবার আমার কিছুটা কমফোর্টেবল ফিল হইতেছে। আর এই দেখো আরাধ্যা কি করতেছে, তাই ইয়ো ইয়ো করতেছে আর আমারও শিখাইতেছে, আমিও নাকি এরকম করতাম। তো তাই আমার কইতেছে, তার কথাটা একবার শুনো, তাই কি কইতেছে।
मम्मी पापा का हीरो हो तुम।
ইয়ে। একটা বক্স বাজে না, কি তারে?
এই দেখো গাইস, নতুন বউ, আমি সামনে ক্যামেরা ধরনের ভীষণ ভীষণভাবে লজ্জা পাইতাছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। দেখা হইব আবার নেক্সট নতুন একটা ভিডিওতে।